নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs তো তোমাদের সকলকে স্বাগত। আজকে বানাবো বন্ধুরা সুজির তাল দিয়ে সুজির তৈরি গ্লাস ভাপা পিঠে। কিভাবে বানাবো তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি এখানে বন্ধুরা প্রায় দু কাপ মতন সুজি নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু ভাজা সুজি আমি এখানে ব্যবহার করছি। সুজিটা ভালো করে ভেজে নিয়ে আমি বেশ কয়েকবার বন্ধুরা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট। এবার এতে আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে বন্ধুরা তালের শাঁস বের করে আমি এটাকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তালের শাঁসটা বন্ধুরা দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ পরিমাণে একদম পুরো ভর্তি ভর্তি আমি এখানে কিন্তু তালটা নিয়ে নিয়েছি। এবার এটা দেখতে হবে যে যে পরিমাণে তালটা আমি এখানে নিলাম তাতে করে সমস্ত সুজিটা মাখানো হচ্ছে কিনা। যদি মাখানো না হয়ে থাকে তাহলে কিন্তু লাগলে আর একটু তাল দিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার কিন্তু আর তালের কোনো প্রয়োজন হয়নি। আর এদিকে আমি তিনটে গ্লাস নিয়ে নিয়েছি, দেখো একদম ছোটো সাইজের। সেই গ্লাসে বন্ধুরা আমি ভাপা পিঠেটা তৈরি করব। আর এখানে এখানে আমি নিয়ে নিয়েছি নারকেলের একদম লম্বা করে নেওয়া নারকেলের পুরটা। আর গ্লাসে আমি কিন্তু এখানে আমি তেল লাগিয়ে নেব। আর বেটারটা দেখো বন্ধুরা, আমি সব কিছু উপকরণ দিয়ে মাখিয়ে আমি আবারও দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আগে থেকে আগে থেকে কিন্তু এই বেটারটা আর একটু বন্ধুরা একটু থকথকে মতন হয়ে গেছে। এবার দেখো গ্লাসে আমি তেল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। এখানে কিন্তু বন্ধুরা সাদা তেলের পরিবর্তে ঘি ব্যবহার করাও যেতে পারে, কিন্তু কখনোই সর্ষের তেল ব্যবহার করা যাবে না, কারণ এটা তৈরি হয়ে যাওয়ার পরে যখন খাওয়া হবে তখন কিন্তু এখানে সর্ষের তেলের একটা গন্ধ বেরোবে। সেজন্যই এখানে কিন্তু এই গ্লাসের ভেতরে সাদা তেল কিংবা ঘি এ দুটোই ব্যবহার করা যেতে পারে। আমি এখানে প্রথমে আমি সুজির যে বেটারটা তৈরি করে নিয়েছিলাম চাল দিয়ে, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে কিছুটা পরিমাণে সুজি দিয়ে দেব, সুজির বেটারটা। তারপরে আমি নারকেলের পুরটা লম্বা করে দাঁড় করিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে কিন্তু বন্ধুরা প্রত্যেকটা গ্লাসে কিন্তু ভর্তি করে নিতে হবে কিছুটা পরিমাণে। এবার আমি এখানে নারকেলের পুরটা একদম মাঝ বরাবর বন্ধুরা দিয়ে দিলাম।
আস্তে করে এইভাবে একটু চাপ দিলেই পুরোটাই কিন্তু ঢুক ভেতরে চলে যাবে। এবার আমার নারকেলের পুরটা দেওয়া হয়ে গেল। এবার বাকি যে গ্লাসটা ফাঁকা রয়েছে তাতে করে আবারও আমি সুজির ব্যাটারটা দিয়ে একদম পুরো গ্লাস পুরো গ্লাস বন্ধুরা ভর্তি করে নেব। দেখ, এইভাবে আস্তে আস্তে আমি কিন্তু গ্লাসগুলোকে ভর্তি করে নিয়েছি। এবার যাতে গ্লাসের মধ্যে কোথাও যাতে একটু ফাঁকা না থাকে সেজন্য কিন্তু বেশ কয়েকবার এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে পরে গ্লাসের ভেতরে কোনো ফাঁপা অংশ থাকবে না। আর এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে। আর সেই দেখো ধোঁয়া উঠছে, তার মানে কিন্তু বন্ধুরা জলটা আমার গরম হয়ে গেছে। আর এবার আমি এখানে তিনটে গ্লাস জলের মধ্যে আমি এইভাবে আস্তে করে বন্ধুরা বসিয়ে দেব। এবার খেয়াল রাখতে হবে যাতে গ্লাসগুলো পড়ে না যায়। এবার বসিয়ে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দেব। ঢাকাটাও কিন্তু পুরোপুরি দশ মিনিট রান্না হয়ে গেলে, রান্না হওয়ার পরে বন্ধুরা যে তাপটা থাকবে উনুনে সেটাতেও বসিয়ে রাখলে হবে। আর যদি আমরা গ্যাসে ব্যবহার করি তখন কিন্তু একদম মিডিয়ামভাবে করলেই হয়ে যাবে। আর যদি জলের পরিমাণটা একটু বেশি দেওয়া যায় তাহলে জলটাকে একটু ফুটিয়ে নিলে তাহলে এত বেশি সময় লাগবে না। দেখ, এবারে গরম গ্লাসগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর আমি এখানে কাঠি দিয়ে দেখে নিয়েছি ভেতরে যাতে কোনো কাঁচা অংশ না থেকে যায়। দেখ, ভেতরে কিন্তু বন্ধুরা কোনো কাঁচা ভাব নেই। এবার এটাকে আমি নর্মাল টেম্পারেচারে বন্ধুরা ফ্রিজে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতন। এতে খুব ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেলে এটাকে আর কোনোভাবে চাপ দেওয়ার প্রয়োজন নেই। গ্লাসটা বন্ধুরা একটু আর করে দিলেই পুরো গ্লাসের ভেতরে থাকা পিঠেটা কিন্তু একদম ভালোভাবেই বেরিয়ে আসে, এর জন্য কোনো প্রেশারের প্রয়োজন নেই। দেখ, এই জন্যই গ্লাসগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হয়। আর আমি এটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেজন্য দেখো কত সুন্দরভাবে কোনো প্রেশার ছাড়াই একদম নর্মালভাবেই কিন্তু বন্ধুরা গ্লাস থেকে দেখো পড়ে গেল। দেখো গ্লাস থেকে কিন্তু বেরিয়ে আসলো। দেখো একদম দেখো পুরো গ্লাসের সাইজে। দেখো গ্লাসটা দেখে মনে হচ্ছিল কতটা ছোট, কিন্তু পিঠে দেখে মনে হয় না যে গ্লাসটা কিন্তু ছোট ছিল। দেখো এবারে পিঠেগুলোকে আমি গোল গোল করে বন্ধুরা কেটে নেব।
এখানে কাটার জন্য অবশ্যই আমি এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি। এই ছুরির সাহায্যে আমি এখানে পিঠেগুলোকে কেটে নেব গোল গোল করে। আর কাটার পরে ভেতরে যে নারকেলের পুরটা আছে সেটা কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাবে। দেখ, এইভাবে চাপ দিয়ে দিয়ে দেখো, একদম যেন মনে হচ্ছে, দেখো পুরো কেক যেরকম বন্ধুরা কাটা হয় ঠিক একই রকমভাবে। দেখো কোনো অংশে কিন্তু অংশে কিন্তু বন্ধুরা কোনো প্রকার ভেঙে যায়নি। দেখো এবার আমি প্লেটে একটা একটা করে এইভাবে সাজিয়ে নিচ্ছি। দূর থেকে কিন্তু দেখলে মনে হবে যে এটা কোনো না কোনো বিস্কুট, কিন্তু এইভাবে একবার বাড়িতে তোমরাও কিন্তু বানিয়ে দেখবে যে কতটা সহজ আর একদম কোনো ঝামেলা ছাড়া, কোনো প্রকার টেনশান বা কোনো প্রকার বাড়তি ঝুঁকি ছাড়াই খুব সহজে এইভাবে সুজি দিয়ে তালের গ্লাস ভাপা পিঠে। এখানে আমি নারকেলের পুরটা চিনি দিয়ে তৈরি করে নিয়েছিলাম, তোমরা চাইলে এখানে গুড় ব্যবহার করতেও পারো। তাতে করে এই নারকেলের পুরটা একটু কালারিংটা চেঞ্জ হয়ে যায়। এখানে একটু সাদা কালার রয়েছে, সেটা হলে বন্ধুরা একটু লালচে কালার, গুড়ের যে কালার সেই কালারটা চলে আসে। দেখ, আর আজকে আমার এই সুজি দিয়ে তালের গ্লাস ভাপা পিঠে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক প্লিজ দয়া করে আমার এই ভিডিওগুলো মন দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই তালের মরশুমে তালের বিভিন্ন রকম পিঠে মন ভরে খেয়ে তালের যে স্বাদটা সেটা কিন্তু উপভোগ করো। আর এই পাকা তালের গন্ধ সেটা সেটা সবার মনটা যেন আকৃষ্ট করে। হয়তো অনেকে তাল খেয়ে সহ্য করতে পারে না, কিন্তু তবুও যেন মনে হয় একবার যদি তালটা খাওয়া যেত। আর তাল ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এরকমই একটি সুস্বাদু পিঠে বাড়িতে খুব সহজে বানিয়ে খাওয়া যেতেই পারে, অল্প সময়ে অল্প খরচ।